হে ভগবান, আমাকে আজকে আশীর্বাদ দিও যাতে আমি আজকে সোনার বাবাকে আমার বিয়ের কথাটা বলতে পারি। বহুত দিন থেকে বলতে চাই, বলতে পারি না, আজকে তো বলেই দেবো।
কতক্ষণে আসার কথা, ও এখনো আসে না, এর জন্য ভাল লাগে না।
না, আমি এসে গেছি।
কতক্ষণে আসার কথা ছিল, বসো।
আর তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
জানি তো তুমি আমাকে কতটা ভালোবাসো, কি করবো বলো, আমার বাবা মা মেনে নেবে না এই সম্পর্ক।
মুই আজকে একটা বুদ্ধি পেয়েছিলাম, চলো তুমি আর আমি পালে যেয়ে বিয়ে করবো, তাই তোমার বাবা মা সম্পর্ক মেনে নেবে।
এইসব তুমি কি বলতেছো? এই বাবা আছে বাড়িতে, শুনে ফেললে কি হবে বলো?
আমি কি তোর বাবাকে দেখে ভয় খাই নাকি?
এ কে রে ওখানে? এ আরে কে রে এখন?
শ্বশুর মশাই, আমি তোমার জামাই।
এ তুমি কি বললে? বাবা আছে শুনে ফেলবে এখন।
বন্ধু স্টপ।
তা তো বাবা শুনে ফেলছে, যদি এলা কিছু বলে তখন কি বলবে?
কোনো টেনশন করে না, ওটা আমি আছি।
অর্ডার কার মেয়েগুলো প্রেম করে? আমার মাইও নাকি? কোন চেহারা দেখ তো, যে কার প্রেম করে হচ্ছে না আমার এগুলো ভিড়। এই তোমার দুজন আর কি করছেন দাদা? এটা কিসে প্রেম প্রেম করছেন নাকি? বেশি বাড়ি গেছেন নাকি এখন করে? তুমি সব শুনুন, তোমার কি কি করলেন? বেশি দোয়া নিয়ে আছেন নাকি? তার তোর বাড়ি করে কত? তুই কারে?
শ্বশুর প্রণাম, আমি তোমার জামাই,
তুই কোনটা দামি কত?
আমি তোমার মেয়েকে ভালোবাসি।
এই কথা আমি কেমন করে বিশ্বাস করবো? তুই আমার মেয়েকে ভালোবাসিস?
তোর মেয়েকে জিজ্ঞেস করে দেখ,
আমার মেয়েকে জিজ্ঞেস করবো কি কিভাবে? আমার মেয়ে চুপ করে আছে, তুই না এখানে আসি বসে আছিস।
একবার জিজ্ঞেস করে দেখ তো ফির।
তা আমার মেয়েকে জিজ্ঞেস করি এখানে বসে কোনো লাভ না কিন্তু। এই তোকে আমি প্রেম করতে বলেছি, তুমি এখানে এসে প্রেম করতেছো।
বাবা আমি ওকে ভালোবাসি,
ওকে ভালোবাসলে হবে না, ও কি করে? ওকে ভালোবাসলে চলবে নাকি?
ও খালি বাড়িতে খায়,
খালি কাজ কাম না করলে হবে নাকি? খালি খালি হবে নাকি?
আমাকে তো ভালোবাসে।
ভালোবাসলে কি হবে নাকি? খালি কাজ কাম না করলে হবে নাকি? খালি খালি হবে নাকি? খাওয়া দেখে কোনদিন প্রেম চলে নাকি?
হ্যাঁ
যা বাড়ি যা, ঘরে যা তুই।
আমি কি করলাম?
আমি কি করলাম? প্রেম করে ছেলে সাহায্য করতেছি না, এই দোয়া নিয়েছি না, ছেলে গেছে। আমার প্রেম করে এই অবস্থা, আমার মেয়ের সাথে কেউ কোন ছেলে প্রেম করে?
শ্বশুর আব্বা ছেড়ে দাও, আর প্রেম করবো না, না করবো না,
আরে শ্বশুর বাবা, আরো শ্বশুর বাবা কত এখানে এখানে থাক, আমার সাথে, আমার বেডের সাথে প্রেম করতে এইভাবে থাক, আমি গেলাম বাড়ি, কি করছ থাক।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো গাইস এই ভিডিও তোমার কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, কারণ এইটা ভিডিও বানাইছি আমরা ভিডিও জন্য। আর এই রকম যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে comment করবে, তাহলে আমরা নেক্সট ভিডিও আবারও বানাবো, আপলোড করবো। আর গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবা, সাবস্ক্রাইব করে থাকো আর আমার চ্যানেলের পাশে থাকো। আর গাইস তোমাদের ভিডিও আমরা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো, আমাদের চ্যানেলে তোমরা অবশ্যই থাকো। আর গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবা। আর গাইস এই ভিডিও তোমরা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, কারণ এটা বানাচ্ছি আমরা ভিডিও জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরে নেক্সট ভিডিও দেখা হচ্ছে।